না, পাপড় কে কে আছেন? এ আসুন আসুন, এ পাপড়কে টাকা দিচ্ছে না আমার।
কি করছেন আপনি?
এ বাবাকে টাকা দিচ্ছে না আমার। আমার কাছে আমার পাপড়কে পয়সা দিচ্ছে না।
এ কি করছেন দাদা?
প্লিজ ভিডিওটাকে সিরিয়াস ভাবে নেবেন না।
পাপড় লাগবে, পাপড়, পাপড় লাগবে, পাপড়, পাপড় লাগবে, পাপড়। এই পাপড় চাই, পাপড়, পাপড় চাই।
দাদা একটা পাপড় দিন তো।
নিন নিন নিন, আরে ভালো মানে সুপারহিট পাপড়।
ভালো হবে তো?
আজকে খাবেন, কালকে আমাকে খুঁজবেন, রাত্রে শুয়ে শুয়ে স্বপ্ন দেখবেন, আমার কথা ভাববেন শুধু। দিন দশ টাকা দিন। হ্যাঁ চলি। হ্যাঁ এই পাপড় লাগবে, পাপড়। এই এই দাদা পাপড় লাগবে?
না না, ওই পাপড় টাপড় আবার খাই না আমি।
দাদা খুব সুন্দর খেতে, খান না পাপড়, ভালো পাপড়।
আরে বলছি তো ওই পাপড় টাপড় খাই না।
এই দাদা সারাদিন না বিক্রি হয়নি, নিন না একটা পাপড় নিন না।
না না না, আপনি যান যান।
এই বলছিলাম কি, আপনাকে ভালোবেসে দিচ্ছি, ভালোবেসে।
ভালোবেসে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খান খান খান, হ্যাঁ খান। কেমন খেতে?
হুম, এটা কিন্তু খুব ভালো।
বললাম না খুব সুন্দর পাপড়।
হ্যাঁ হুম হুম, ভালো খেতে। চলি তাহলে।
এই কোথায় যাচ্ছেন?
কেন?
দশ টাকা দিন।
এ তো আপনি ফ্রিতে দিলেন।
এই আমি কি দাম দাম করতে বসেছি নাকি? পাপড়ের দাম দশ টাকা দিয়ে যান।
এই না না, আমার কাছে টাকা পয়সা কিছু নেই।
ও ওইসব কিছু জানি না, আমার পাপড় আপনি নিয়েছেন, দশ টাকা দিন,
না না, আমার কাছে টাকা পয়সা নেই, আমি দিতে পারবো না।
দশ টাকা দিন, দশ টাকা দিন আমার পাপড়।
বলছি তো আমি টাকা পয়সা দিতে পারবো না।
আপনি পাপড় খেলেন কেন?
না, টাকা পয়সা আমি দিতে পারবো না।
দশ টাকা দিন। এই আপনি পাপড় খেলেন, টাকা দেবেন না?
এই এই আপনি তো আমাকে এটা ভালোবেসে খেতে দিলেন।
ভালোবেসে খেতে দিয়েছি। এই এই আমি কি এখানে দান দান করতে এসেছি? দিন আমার পাপড়ের টাকা দিন।
আমার কাছে টাকা পয়সা কিছু নেই।
এই আমি কিন্তু চিৎকার করবো কিন্তু।
তা করুন না।
এই কে আছেন? এ আমার আমার পাপড়কে টাকা দিচ্ছে না, আমার পাপড়কে টাকা দিচ্ছে না,
এটা কি হচ্ছে আবার? কি করছেন? কি করছেন?
এ আমার টাকা দিচ্ছে না, আর আমার টাকা দিচ্ছে না, আমার টাকা দিচ্ছে না। পাপড় কে কে আছেন? এ আসুন আসুন, এ পাপড়কে টাকা দিচ্ছে না আমার।
কি করছেন আপনি?
এ বাবাকে টাকা দিচ্ছে না আমার। যাচ্ছে, আমার পয়সা দিচ্ছে না পাপড়কে।
এ কি করছেন দাদা?
আমি চিৎকার করবো না, আমার আমার টাকা দিচ্ছে না।
লোকজন চলে আসবে দাদা।
ও বাবা, আমার পাপড়কে টাকা দিচ্ছে না।
কি করছেন এটা আপনি?
আমার দাদা কে কোথায় আছে? দাদা কে কোথায় আছে?
আরে লোকজন চলে আসবে, চুপ করুন, চুপ করুন।
পাপড়কে টাকা দিচ্ছে না।
কি হয়েছে দাদা, কি হয়েছে?
ওই দাদা দেখুন, আমার পাপড়কে টাকা দিচ্ছে না।
ছি ছি দাদা, ছি ছি, আপনি গরিবের ওই পাপড় খেয়েছেন, টাকাটা না দিয়ে আপনি চলে যাচ্ছেন।
আমি ওনার পাপড়ের টাকা দেবো না।
না আমার টাকা টাকা দিতে বলো না, টাকা।
না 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 না, আমি ওনার, উনি আমাকে ফ্রিতে পাপড় খাইয়েছে।
টাকাটা দাও,
আমি কি দান ধ্যান করতে বলেছি?
আমি ওনার পাপড় নিতে চাইনি, উনি আমাকে জোর করে খেতে দিয়েছে।
তবু আপনি টাকাটা দিয়ে দিন,
টাকা দিন দাদা, টাকা দিন, টাকা দিতে বলুন।
না না দাদা, আমি ওনার টাকা পয়সা দিতে পারবো না, আমি চললাম।
আমি তো চিৎকার করবো আরো।
টাকাটা দিয়ে দাও, টাকাটা দিয়ে দাও।
না না না, আমি আমি চললাম দাদা, টাকা পয়সা দিতে পারবো
আরো কিন্তু
দাদা
টাকা দিন,
না। না, আমার কাছে টাকা পয়সা কিছু নেই।
ও ভাই টাকাটা টাকাটা দাও,
টাকা দিন, টাকা দিন।
না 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 না, আমার কাছে
ও বলুন, টাকা দিতে বলুন।
টাকা দাও, টাকা দাও।
টাকা পয়সা কিছু নেই। মহা মুশকিলে পড়লাম, আমাকে এই ভালোবেসে খেতে দিল, এখন আবার এই টাকা চাইছে।
ছি ছি দাদা, ছি ছি, দিন দিন টাকাটা দিন,
না না, আমি ওনার পাপড়ের পয়সা দিতে পারবো না।
দিন টাকাটা দিন, বললাম তো টাকাটা দিতে, দিন টাকাটা দিন।
না বলছি তো, আমি ওনার পাপড় দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
দেবে না, আমার পাপড় খেয়ে টাকা দেবে না।
এবার তো এবার খুশি তো?
হ্যাঁ দাদা, খুব খুশি, খুব খুশি। Thank you দাদা, thank you. বলছি পাপড় খাবেন?
না না না
খান না, এটা ভালো পাপড়, খান না।
না না দাদা বললাম তো, না না
এ খান না মা,
না দাদা আমি বললাম তো দাদা, না আরে দাদা
খান না দাদা, একটা খান না, একটা খান না দাদা।
দাদা খাবো না বললাম তো।
আপনাকে আমি ভালোবেসে দিচ্ছি, খান খান।
ও আপনি ভালোবেসে দিচ্ছেন তাহলে দিন।
হ্যাঁ হ্যাঁ খান। হ্যাঁ খুলুন খুলুন। কেমন দাদা?
ও খুব ভালো, thank you দাদা।
এ দাদা কোথায় যাচ্ছেন দাদা? পাপড়ের দামটা দিয়ে যান দশ টাকা।
দাদা আপনি তো বললেন আমি ভালোবেসে খাওয়াচ্ছি,
ভালোবেসে টেসে গেলে কিছু নেই, আমার টাকা দিয়ে যান, দশ টাকা দিন পাপড়ের দাম।
কিসের টাকা? আপনি তো দাদা ভালোবেসে খাওয়ালেন
এ মা মুশকিল, এ আপনার পাপড় খেয়ে টাকা দেন না কেন? এ টাকা দিন, আমার টাকা দিন।
না, আপনি তো ভালোবেসে আমাকে খেতে দিলেন।
আমি ভালোবেসে দিলে আপনি নেবেন, আর নিয়েছেন যখন আমার পাপড়ের দাম দিন।
আরে দাদা আপনি তো ভালোবেসে খেতে দিলেন,
আরে দাদা, আপনি আমার কোন শ্বশুরের ছেলে যে আপনাকে আমি পাপড় ভালোবেসে খেতে দেবো? দিন আমার পাপড়ের দাম দিন।
বললাম তো।
আমি কিন্তু লোক ডাকবো, ডাকবো।
হ্যাঁ ডাকুন, হ্যাঁ ডাকুন,
ও দাদা কে আছেন? পাপড় খেয়ে টাকা দিচ্ছে না। ও দাদা কে আছেন? পাপড় খেয়ে টাকা দিচ্ছে না।
কি হচ্ছে ওখানে? যাই তো দেখি একটু।
দেখা যাবে না।
এ কে কোথায় আছেন? আমার পাপড়ের দাম দিচ্ছে না, আমার পাপড়ের দাম দিচ্ছে না।
আরে আপনি তো
এ দাদা কে কোথায় আছেন?
কি বলছেন?
আমার পাপড়ের দাম দিচ্ছে না, আমার পাপড়ের দাম দিচ্ছে না, আমার পাপড়ের দাম দিচ্ছে না।
কি হয়েছে কি হয়েছে দাদা, কি হয়েছে কি হয়েছে?
এই যে পাপড় খেয়েছে, আমার পাপড় খেয়েছে, আমার দাম,
এই ওনার পাপড়ের দাম দিন।
আমার পাপড় খেয়ে পয়সা দিচ্ছে না।
আরে আমি তো আগে বললাম আমি আমি নেবো না, উনি জোর জবরদস্তি করে আমাকে দিল।
আমি কি দান সৎসঙ্গ খুলে বসেছি?
তখন তো খুব বড় বড় কথা বলছিলেন। দিন দিন ওনার পাপড়ের দাম দিন,
না আমি দেবো না,
ও বাবা,
দিন বলছে ওনার পাপড়ের দাম।
আমার দাম দিতে বলুন, পাপড়ের দাম দিচ্ছে না।
আরে আমি বললাম তো আমি দেবো না।
এক দেবো না, দিয়ে দাঁত পুরো ফেলে দেবো। দিন দাম।
উম পাপড় দাম না, পাপড় দাম না। এই পাপড়, পাপড় চাই, পাপড়, পাপড় চাই, পাপড়, পাপড় চাই, পাপড়, পাপড় চাই, পাপড়,
যা শালা মুরগি বানিয়ে দিয়ে চলে গেল একেবারে।
কি হলো ব্যাপারটা?
কি যেন একটা হলো, মনে হয় মুরগি বানিয়ে দিয়ে চলে গেল।
হ্যাঁ ভাই, সত্যি বললে তুমি।
চলুন চলুন চলুন।
পাপড় চাই, পাপড়।
প্লিজ সাবস্ক্রাইবটা করবেন।